দেখুন স্কুল কিভাবে ব্রেন ওয়াশ করেছে। আর কালকে রাত্রিবেলা এসেও দুজন এসে বাচ্চাটাকে ব্রেন ওয়াশ করেছে। এখন ওখান থেকে বলা হয়েছে যে গার্জিয়ান ছাড়া কেউ যাবেন না, প্রতিটা মুহূর্তে ব্রেন ওয়াশ করা হচ্ছে। একটা টিচার কেউ আসেনি। সবাই যদি ভয় পেয়ে পিছিয়ে আসে তাহলে লাভ কি আমাদের পড়িয়ে? তাহলে লাভ কি? একটা টিচার কোনোদিন আসেনি। দেখুন বাচ্চা কত, বাবা কত অসহায় আজকে, বাবা মা দুজনেই অসহায়। একটা গ্লাভস নেই, একটা প্রোটেকশন নেই, টিচাররা খাচ্ছে, কোনো
কিসের ভয় পাচ্ছে? স্কুলে গিয়ে যদি বাচ্চার কিছু হয়,
কিছু হয় যে আমি স্কুলে এগেনস্টে যাবো, আমার কিছু বাচ্চা যদি কিছু হয়।
বাচ্চার যদি কিছু হয়, সত্যি হয়, বাচ্চাকে স্কুলে হ্যারাস করা হয়, স্কুলে হ্যারাস হয়, বাচ্চাকে হ্যারাস করা, প্রতিটা বাচ্চা হ্যারাস
আর বাচ্চাকে বলা হয়েছে তোমরা কেউ কিছু বলবে না। স্কুলে করা হয় প্রতিটা, আমাকে নিজেকে ভয় দেখিয়েছে, আমাকে ভয় দেখিয়েছে, আপনার বাচ্চা এত ঘন্টা থাকে, আমি এরকম ঘুরিয়ে দেবো।
আচ্ছা, 72781516।
আমরা দেখো তো তা বাড়িতে কোনো মতে একটু করে চলে এসেছি সঙ্গে সঙ্গে।
ক্লাসে এই ঘটনা ঘটেছে। ভয়ে সমস্ত ছেলেপেলে দৌড়ে বেরিয়ে গেছে, আর যে দুজন টিচার ছিল ওরা স্টিল দাঁড়িয়েছিল।
কি ঘটনা ঘটেছে?
যে ওর গায়ে যে ওই পরীক্ষা নিরীক্ষা করতে যেয়ে আগুন লেগে গেল গায়ে, তখন সমস্ত আগুন দেখে সমস্ত বাচ্চারা ছুটে বাইরে চলে গেছে। আর দুইজন মাস্টারমশাই নাকি ওখানে দাঁড়িয়েছিলেন এবং শুধু অবজার্ভ করেছে, ওকে কোনো রকম সান্ত্বনা দেয়নি, ওর কাছে আসেনি, আগুন নেভানোর চেষ্টা করেনি, শুধু দাঁড়িয়ে রয়েছে। তো আমার ছেলে একা একা সেই জামা প্যান্ট খুলেছে, প্যান্টটা খুলতে পারেনি, জামাটা খুলে ফেলে দিয়েছে। তখন বুকটা বেশি একটা পড়েনি, কিন্তু প্যান্ট খুলতে পারেনি, প্যান্টের ওখানে পুড়ে গেছে। আমি সবচেয়ে বেশি দুঃখিত যে দুটো লোক দাঁড়িয়ে, ক্লাস টিচার দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমার ছেলেকে কোনো রকম সান্ত্বনা, ল্যাবের ক্লাস টিচার সে কেন স্কুল রুমে, সেই ল্যাবের রুমে দুটো টিচার স্টিল দাঁড়িয়ে থাকলো কেন? তারা নিশ্চুপ হয়ে কেন দাঁড়িয়ে থাকলো? তারা কোনো রকম সহযোগিতা করতে পারলো না আমার ছেলে।
ল্যাবে কোনো অগ্নি নিরাপক ব্যবস্থা ছিল না?
সেটা আমি জানি না, আমি যাইনি এবং সেটা কোনো ব্যবহার করেনি, করলে তো ছেলেরা বলতো। আমার কথা যে ছেলে ওই দুটো ভদ্রলোক যে টিচার, ল্যাব অ্যাসিস্ট্যান্ট, তারা কেন আমার ছেলের আগুনটা নেভানোর চেষ্টা করলো না?
সবাই যাবো আমরা থানায়। আমরা প্রতিটা মুহূর্তে বলো সোমবার আবার স্কুলে যাবো। কেন বলবে? ভেবে আসবো। কেন বলবে? কেন বলবে?
করে হয়েছে। বলছে স্কুলে ওই ল্যাব টেস্ট, ল্যাবে ওই কেমিক্যাল ল্যাবে স্প্রে টেস্ট করতে গিয়ে ওই যে টিউবটা যেটাতে ওরা ইয়ে করছিল সেটা বাস্ট হয়ে ওর গায়ে আগুন লেগে গেছে। তা আমি ছেলেকে জিজ্ঞেস করলাম যে, তখন জিজ্ঞেস করলাম, বললো যে ওটা বাস্ট হয়ে আগুন লেগে গেছে আমার গায়ে, আমার কোনো স্কুলের কোনো কেউ হেল্প করেনি। তো আমার আগুন লেগে গেছে, আমি ভয় পেয়ে দৌড়চ্ছিলাম, ওই ঘরের মধ্যে দৌড়োদৌড়ি করছি। ও টিচার দুজন ছিল, ও কেউ ওকে কোনো রকমই হেল্প দেয়নি। ও জামাটা ওপরের গেঞ্জিটা খুলে দিয়েছে, আর প্যান্টটা ও সঠিকভাবে খুলতে পারছে না, ওটা ওর ভয়েই ওকে যে খুলতে পারছে না।
স্কুলের গাফিলতি বলছেন?
ও নিজেকে নিজেই হেল্প করেছে।
নিজেকে নিজে স্কুলের গাফিলতি কিনা আপনারা বুঝে নিন, আমি বলতে পারছি না, কারণ স্কুল তো ওর তো আগুনটা কেউ নিভায়নি। ও ফায়ারে
কি চাইছেন এখন এই মুহূর্তে তাহলে?
ট্রিটমেন্ট, ওকে ট্রিটমেন্ট, সুস্থভাবে ট্রিটমেন্ট, ফার্স্টে ট্রিটমেন্ট জন্য হয় মেন ওর।
আপনার নাম?
ল্যাবে কেন প্রোটেকশন নেই?
আপনার নাম?
আমার নাম অপর্ণা বিশ্বাস।
ল্যাব প্রোটেকশন নেই কেন বলো?
ল্যাব প্রোটেকশন নেই কেন বলুন, আপনি ঘাবড়ে যাচ্ছেন ভয় পেয়ে।
ল্যাব প্রোটেকশন ভয় পাচ্ছেন কেন?
ল্যাব প্রোটেকশন।